মাঝে এগারো হাজার দিয়ে
আচ্ছা, দুই মাসে এগারো হাজার? ওরে বাবারে, কত টাকা এখানে? খুশি হয়েছেন? হ্যাঁ, যারা আমার ভিডিও দেখবেন একটা বিষয় দেখেন, এই অসহায় মানুষগুলো তারা কত কষ্ট করে জীবনযাপন করে।
একদিন এগারো হাজার আমি এক এগারো হাজার হারিয়ে
যারা ইয়াং জেনারেশন ভাইরা আছে, যাদের সামর্থ্য আছে, এরকম অসহায় মানুষদের যার যার সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, এখানে আসেন, এদিকে আসেন, এদিক দিয়ে আসেন, আসেন আসেন আসেন। ভয় পাইয়েন না, বসেন, সমস্যা নাই, বসেন। কি করেন আপনি?
বিকট
ভিক্ষা করেন? আজকে কত টাকা পাইছেন?
দেড়
দেড়শো পাইছেন? বাসা কোথায় আপনার?
ভাড়া ডাবরি ডাবরি
কোথায়? গাবতলি। আপনার ছেলে মেয়ে কেউ নাই?
আচ্ছা একদিনে
কয় ছেলে কয় মেয়ে? এক ছেলে এক মেয়ে। তারা কি করে?
আবারও বিয়ে দিয়ে দিয়েছি।
বিয়ে দিয়ে দিয়েছেন, তারা আলাদা থাকে?
হ্যাঁ, এটা আমার আবার আমি আবার
ও ও আচ্ছা।
এটা আমার অন্য।
বাসায় কি চাচি আছে?
হ্যাঁ হ্যাঁ
আছে। আপনি এইভাবে প্রতিদিনে বের হয়ে আপনার সংসারের খরচপাতি আপনি চালান?
হ্যাঁ
ও আচ্ছা।
হ্যাঁ
আজকে কত টাকা পাইছেন?
দেড়
দেড়শো টাকা পাইছেন। ও, পরে আবার আপনাকে নিয়ে যাবে কে বাসায়?
আমি একা
একাই যাবেন? বাসে করে যান না হেঁটে যান?
বাদ এই বাদ ও বাদ ও বাদ বিদ্যা আগে আগে দিল আগে দিল
ও বাসে যান। ও বুঝতে পারছি, বুঝতে বুঝতে পারছি বুঝতে পারছি। বিশ টাকা নেয়? পাঁচ টাকা নিত আগে। আপনাকে ফ্রি নিয়ে যায় না? ফ্রি নিয়ে যায় না আপনাকে?
দিদি হবা হবা হ দিদি না।
ও মানে মাঝে মাঝে যারা ভালো মানুষ তারা নেয় না?
বা আমার রুম ভাড়া
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও
দুই মাসে এগারো হাজার, দুই মাসে এগারো হাজার দিয়ে
আচ্ছা, দুই মাসে এগারো হাজার? ওরে বাবারে,
আলুমিল আলুমিল এই
কারেন্ট বিলও বেশি না? ও আচ্ছা
আলুমিল আগে দিতে আগে দিত আগে দিতে দেড় দুটো আর
আচ্ছা, ও
আগের দিন নাই খাইছি বাট
আচ্ছা, আজকে দুপুরে খাইছেন কিছু আপনি? কি খাইছেন? ভাত খাইছেন? তা আপনি যে এইভাবে হেঁটে হেঁটে যাচ্ছেন, আপনার তো অনেক শক্তির দরকার।
না, আগের দিন নাই।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার কাছে ক্ষুধা লাগছে, আমার কাছে টাকা তেমন নাই, আমাকে কিছু টাকা দিবেন খাওয়ার জন্য? দিবেন? মন থেকে দিতে হবে কিন্তু, খুশি হয়ে। হ্যাঁ, দশ টাকা দিবেন? আমাকে অবশ্য ক্ষুধা লাগছে, দিবেন? দিলে আমি নিব কিন্তু। দেন আমার দেন। রাগ করলেন? হ্যাঁ, মন থেকে দিছেন তো? এটার কোনো দাবি রাখবেন? হ্যাঁ, আপনি মন খারাপ করলেন মনে হয়।
আমি মনে
খুশি হয়ে দিছেন তো? হাসেন না যে আপনি, খুশি হয়ে দিছেন,
আমার হাসি না ভাই,
হাসি নাই? আপনি তো আমার দশ টাকা দিছেন, আমার পকেটে মনে হয় আছে টাকা। হ্যাঁ, টাকা মনে হয় আছে, দেখি টাকা আছে কিনা। আছে টাকা? দেখেন তো আছে। হ্যাঁ, টাকা নাই? আছে তো মনে হয়, আমি ভুলে গেছিলাম আর কি। হ্যাঁ না, আপনার দশ টাকা আমি দিলাম। হ্যাঁ, আপনি খুশি হয়ে দিছেন, এটা তো দিলাম। এখন আপনাকে কয় টাকা দেবো বলেন? হ্যাঁ বলেন কয় টাকা দিব? হ্যাঁ তো এখানে কয় টাকা?
আমার ডন আমার ডন আমার ডন
হ্যাঁ নেন, দেখেন তো কয় টাকা এখানে, দেখেন টোটালে কয় টাকা হয়েছে দেখেন। ওইখানে কয় টাকা দিছি দেখেন তো, কত টাকা এখানে? চারশো টাকা তো চিনেন নাকি? খুশি হয়েছেন? হ্যাঁ আছে,
নেন এদিন এদিন।
ওটা নেবো? ওটা খুশি হয়ে দিছেন আমাকে।
যারা আমার ভিডিও দেখবেন, একটা বিষয় দেখেন, এই অসহায় মানুষগুলো তারা কত কষ্ট করে জীবনযাপন করে।
একদিন এগারোটা আমি এক এগারোটা এনেছি।
আমি আশা করব যারা ইয়াং জেনারেশন ভাইরা আছে, যাদের সামর্থ্য আছে, এরকম অসহায় মানুষদের যার যার সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। তাহলে দেখা যাবে আমরা অল্প কিছুতেই তারা অনেক খুশি হয় এবং মন থেকে খুশি হয়। দেখা যাবে যে এরকম যারা অসহায় আছে তারা একটু হলেও অল্প সময়ের জন্য হলেও অনেক খুশি হবে, সেটা মন থেকে। তো আমি আশা করব আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে যে অনেকে দেখে যেন উৎসাহিত হয়ে এগিয়ে আসে এই অসহায় অচল মানুষগুলোর পাশে। সবাই দোয়া করবেন ওনার জন্য। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আমি যাই। হ্যাঁ, আচ্ছা, আমার উপর খুশি হয়েছেন?
হ্যাঁ।
হ্যাঁ, বাসায় সাবধানে যাবেন। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই,
আচ্ছা, ঠিক আছে।